আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।
জি, আমি হাসান হেয়ারলিং থেকে দীর্ঘদিন পরে আবার লাইভে আসলাম। মাসুদ শেখ না মাসুদ শেখ? শেখ মাসুদ, মাসুদ শেখ, মাসুদ শেখ ভাই থাকেন কোথায়?
মোহাম্মদ মাসুদ শেখ।
বেসিক্যালি সৌদি আরব না দুবাই?
না, আমি চিটাগাং।
চিটাগাং কোথায়?
চিটাগাং আমি জাহাজের মাস্টার প্রথম শ্রেণী।
তা আপনি চট্টগ্রামে নৌবাহিনীতে আছেন সেটা বলেন।
মেরিনে আছি।
মেরিন ড্রাইভে আছে। যাই হোক, আমার চট্টগ্রাম অফিসও আছে, আপনি চাইলে চট্টগ্রামে যেতে পারেন, চট্টগ্রাম মুরাদপুরে আমাদের অফিস আছে। যাই হোক, তো মাসুদ ভাই মাসুদ ভাই আমাদের সাথে আছে আজকে, উইলিংলি আমরা লাইভে আসলাম। ভাইকে আমরা দেখাচ্ছি কিভাবে আমরা কাজটা করতেছি। যদিও ভাই চুলটা কাটাই আসছে, আমরা আসলে চেষ্টা করব আমরা ওটার সাথে ম্যাচিং করে কাটিংটা করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। কিভাবে আমরা কাজটা করছি আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আমি আছি হাসান, আর আছে জিল্লুর রহমান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিস্টার রিন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কাজটা হচ্ছে আজকে ক্লিপ সিস্টেমে কিভাবে কাজটা করতেছি আপনারা আমাদের সাথে পনেরো বিশ মিনিট থাকলে ইনশাআল্লাহ দেখতে পাবেন। আসেন। তো এই হচ্ছে আর কি অবস্থা। আমরা আসলে কাজটা কিভাবে করতেছি আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি যে কিভাবে কাজটা হচ্ছে, এ টু জেড দেখতে পাবেন ইনশাআল্লাহ। কেন আগেগুলো নিয়ে নাও না কেন? চুলগুলো বড় বড় আছে, আমরা চুলগুলো কিভাবে কাটিং করতেছি আপনাদেরকে বিগত দিনে দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। আপনারা হয়তো ভাবেন যে হাসান ভাই নাই, হাসান ভাই আছে ইনশাআল্লাহ, কাজে ব্যস্ত আছি সবকিছু মিলে। এমডি জুয়েল খান, কত টাকা? টাকাটা ডিপেন্ড করে ভাইয়া কোয়ালিটি এবং কোয়ালিটি এবং সাইজের উপরে। তবে নর্মালি আমাদের এখানে দশ থেকে বারো হাজার টাকা শুরু হয়, বিভিন্ন কোয়ালিটি ভেদে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এভাবে আছে। নর্মালি আপনার আমাদের কোরিয়ান কোয়ালিটি থেকে শুরু হয়, তো আপনার কোয়ালিটি এবং সাইজের উপরে ডিপেন্ড করে প্রাইসটা আসে। তো সেক্ষেত্রে আমাদের দশ থেকে বারো হাজার টাকা শুরু করে বিভিন্ন কোয়ালিটি ভেদে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এভাবে আসে। আপনি আপনার বাজেট অনুসারে বা আপনার মাথার মেজারমেন্ট অনুসারে আপনি নিতে পারবেন। বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের সাইজের আছে, যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটিতে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট। আমি আসলে অনেকদিন পরে এসেছি, ঈদের পরে আসলে লাইভে আসা হয়নি। ওই যে প্রথমেই বলে গেছিলাম যে আমার একটা অফিস এইচ এল এডুকেশন, তো এইচ এল এডুকেশনটা নিয়ে খুবই ব্যস্ত আছি, যেহেতু হচ্ছে স্টুডেন্ট কনসালটেন্সি এটা এইচ এল এডুকেশন। তো এটাতে সাধারণত আমরা বিভিন্ন দেশে প্রসেস করে থাকি। মনে করেন যে ইউরোপের ম্যাক্সিমাম দেশগুলোতে আমরা প্রসেস করে থাকি স্টুডেন্ট ভিসায় বা জব ভিসায় আমরা কাজ করে থাকি। তো সেক্ষেত্রে ওই অফিসটা আমাদের উদ্বোধন হবে আগামী এক তারিখ সোমবার। তো এই জন্য আমি অনেকটা ব্যস্ত আছি সবকিছু মিলে। আমি সামনে থেকে একটু দেখিয়ে এসেছি আপনাদেরকে। তো যাই হোক, অনেকদিন পরে আসলাম, তবে এতটুকু ভাববেন যে আমি হাসান ভাই আসি, হারাই যায় নাই, আসি ইনশাল্লাহ, থাকবো ইনশাল্লাহ, আছি এবং থাকবো আল্লাহ চাহে তো।
আপনাদের আপনাদের ভালোবাসা যতদিন থাকবে ততদিন আমি আছি ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পিছনের চুলগুলো কাটিং শুরু করলাম। এই পিছনের চুলগুলো এভাবে বড় বড় থাকে, আমরা চুলগুলো কাটিং শুরু করলাম। কাটিংটা কিভাবে করতেছি, অনেকে লাইভ করে আমি দেখি, আসলে অনেকে কাউকে দেখাতে চায় না, যেমন সাধারণত বিশেষ করে হেয়ার এক্সপার্টদেরকে টোটালি শো অফ করে না। বাট আমার ক্ষেত্রে আসলে আমি ওই ধরনের কোনো কিছু না। আমার যেমন সুমন আছে, জিল্লুর রহমান আছে, বা যারা আগেও ছিল, আমি প্রত্যেককে কিন্তু সামনে থেকে দেখাই। এটা হচ্ছে আমার একটা, এটা আমি করি। এটা আমার কথা হচ্ছে কাজ এখানে করবে, এটা স্বাভাবিক। তাদেরকে হিডেন রেখে লাভটা কি, যেহেতু তারা কাজটা করতেছে। তো অনেকে আসলে এই কাজটা করে সাধারণত সাধারণত কাউকে দেখাতে চায় না কে কাজ করে, কাজের লোকটাকে হিডেন রাখে। তো আমি হিডেন রাখতে আসলে বিশ্বাসী না। আমার কথা হচ্ছে যেই কাজ করেন আপনারা যেন দেখে নিতে পারেন, করতে পারেন, এই হিসাবে আমি আমি আছি। আপনি ভালো আছেন ভাইয়া? টপ ফ্যান ওয়ান, আপনি টপ ফ্যানে আছেন, ইউনিভার্সিটি আছেন ভাই, আপনি সুনামগঞ্জে আসতে পারেন, হ্যাঁ বলেছিলাম। যাই হোক ভাই, বাপি সাহেব ভাই, আমার মাথায় একটু সমস্যা, ঘামে সমস্যা হবে কিনা? সমস্যা হবে না। যাই হোক, আমরা সাইডের চুলগুলো কাটিং করলাম। এখন আমরা মাথার মধ্যখানে চুলগুলো আমরা কাটিং করবো। কিভাবে কাটিং করতেছি আমরা দেখাচ্ছি। মাসুদ ভাই অবশ্য আপনার অরিজিনাল চুলগুলোকে বেশি ছোট করে ফেলাতে আমরা আসলে আমাদের অরিজিনাল চুলটাকে বেশি ছোট করছি না, আসলে আমাদের ডুপ্লিকেট চুলটাকে বেশি ছোট করছি না। যদি আমাদের ছোট করে ফেলি তাহলে এটা বড় হবে না, সেজন্য আমরা এটাকে একটু বড় রাখবো। যখন ওনার অরিজিনাল চুলগুলো বড় হবে সেটার সাথে যেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হয়ে যায়, ওইভাবে আমরা কাজটা করতেছি। কারণ হচ্ছে ইচ্ছে করলে আমরা ছোট করে ফেলতে পারবি, আর্মি কাট পর্যন্ত দিতে পারি, বাট আমি কাটিং করব, ছোট করব, কিন্তু এটা বড় হবে না। সেই জন্য আমাদেরকে সিস্টেমেটিক্যালি কাটিং করতে হয়।
উঠে গেছে, পিছনের ক্লিপটা উঠে গেছে।
হুম, খুলে গেছে মনে লাগাও তো, চুলটা ছোট না?
অনেক ছোট। আর্মি কার্ডের থেকে আর্মি কার্ডের থেকে মোটামুটি ভালো ছিল।
হ্যাঁ,
মনে হচ্ছে করে ব্লেড মেরে আসছিল।
যাই হোক, অসুবিধা নেই, ওভাবে সুন্দর করে কাটিংটা করো। ভাই জাহাজে কতদিন পর পর চুল টুল কাটানো লাগে?
আমি তো
বাইরে কাটিং করেন নাকি জাহাজে করেন?
না বাইরে।
বাইরে, আচ্ছা আচ্ছা। যেমন আর্মিদের একটা সিস্টেম আছে, ওদের সপ্তাহে সপ্তাহে চুল কাটিং করতে হয়, আপনাদের তো এরকম কোনো কিছু নাই।
না, আমাদের ইচ্ছা মতো যে তোর রাখা যায়।
ও বড় রাখা যায়।
হুম,
আমার ভাই যদি ভিডিও দেখে থাকেন, দেখেন আপনার আপনার মানে কি বলে Two copy two copy আপনার কপি।
Two copy.
এই যে দেখেন আলাল ভাইয়ের মতো লোক বাংলাদেশে আছে, আমার মতো লোক নাকি আছে, ওইজন ওই দিন একজন বললো। আচ্ছা এখন খুলে দেখায় কি অবস্থা। এখন আমরা জাস্ট দেখাচ্ছি। আরমান হোসেন কত টাকা লাগে ভাই? আরমান ভাই এটা কোয়ালিটি এবং সাইজের উপরে ডিপেন্ড করে, দশ থেকে বারো হাজার টাকা শুরু হয়, বিভিন্ন কোয়ালিটি এবং সাইজ অনুসারে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এভাবে আছে, ঠিক আছে।
বড় বড় রাখছি মোটামুটি আমি।
এই হচ্ছে আসলে আমরা ভাইটার এতটুকু অংশ আমরা কাজটা করলাম। এই যে কাজটা যতটুকু করলাম আমরা দেখাচ্ছি যে এটা হচ্ছে আসলে হয়তো অনেকে আসলে বুঝে না যে আসলে কাজটা কেমন করলাম বা কতটুকু করলাম, এটা বুঝে না। এতটুকু হয়তো আমাদের কাজটা করা। এই হচ্ছে ওনার অবস্থানটা, বাকিটা অংশ আমরা করে দিছি। কিভাবে করতেছি এখন আবার আপনার আপনাদের সামনে লাগাই দেখাচ্ছি কিভাবে করতে হয়। এই যে জাস্ট এক মিনিট লাগলো লাগাইতে, খুলতে লাগাইতে এক মিনিটের বেশি সময় লাগে না। এটা খোলা পড়া সিস্টেমটা খুব ইজি, একবার ইজিলি আপনি খুলতে পারবেন, লাগাতে পারবেন। আবার দেখা যাচ্ছে যে এটার মেনটেনেন্সটা কিভাবে করতে হয় সবকিছু আমরা বুঝাই দিই। আবার একটু ঘুরাও। এই এখন এই হচ্ছে অবস্থান, এই হচ্ছে অবস্থাটা। এখন আমরা দেখালাম আপনাদেরকে, সামনাসামনি দেখালাম কতটুকু অংশ কাজটা করলাম, কি করলাম। ভাই ফ্র্যাঙ্কলি বলবেন আপনার কাছে কেমন লাগছে? আপনি আয়নাতে কিন্তু আপনাকে দেখতেছেন, আসতে গেলে তো মানুষ শুনবে না।
মোটামুটি ভালোই লাগতেছে, হ্যাঁ ভালো লাগতেছে।
আপনি আপনি খুশি তো?
হুম,
আমাদের কাছে আসছেন, আপনার মানে যে চাহিদা ছিল, মানে মনের যে একটা আশা ছিল, এটা কি আপনি
জি, আসসালামু আলাইকুম।
অনেকদিন ধরে ভাবছি যে লাগাইবো, চুল লাগাবো,
পাইছেন? আচ্ছা আচ্ছা,
জি কাকু,
আজকে লাগাইলাম আর কি।
যাই হোক, আপনি খুশি হলে আমরা খুশি।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, thank you. তো আমরা আবারও যে কোনো কাউকে নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকেন আমাদের সাথে, কাস্টমার পেলে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আরো কাস্টমার পাইলে নিয়ে আসবো।
তো যাই হোক, সবাই ভালো থাকেন।
হ্যাঁ চুল খাইছি ইনশাআল্লাহ, হলুদ খাইছি, জিরে খাইছি, বোবাত খাইছি।
অনেকের অনেক কষ্ট দিলাম, অনেকক্ষণ থেকে লাইক আমাদের সাথে আছেন, অনেক কষ্ট করে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
আবারও যে কোনো কাউকে নিয়ে আমি হাসান হাজির হয়ে যাব ইনশাআল্লাহ।
হ্যাঁ বৌভাতও খাইছি কাকু।
আর আমাদের এইচ এল এডুকেশনের জন্য অবশ্যই দোয়া খায়ের করবেন।
না খাওয়ায় তো বাদ দিইনি, আলহামদুলিল্লাহ।
আগামী এক তারিখ আমাদের উদ্বোধন এইচ এল এডুকেশনে, আপনারা অবশ্যই সবাই সবাই আমন্ত্রিত ইনশাআল্লাহ।
জি জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি হাসান আজকের মতো বিদায় নিচ্ছি।
ওই যে বৌভাতে যাইতে চাইনি, তারপরে দুলাভাই নিজে ফোন দিছে, এই তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।